ওটা বাই করো। কানে গেছে? জ্বালাই খাইলো মাইয়াটা, মান সম্মান রাখলো না।
কিন্তু সমস্যাটা হইলো তো ওই জান্নাত। জান্নাতটারে কোনোভাবে যদি সাইড করাইতে পারতাম তাহলে।
তাহলে যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে? তাহলে কি এবার 68 নম্বর পর্ব রিলিজ হবে, নাকি এবার বন্ধ হয়ে যাবে যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী পর্ব? এই সব তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমরা ভিডিও শেষে বলে দেবো এই যৌথ ফ্যামিলি নাটকের 68 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম যৌথ ফ্যামিলি নাটকের আরেকটি পর্ব। তো এই পর্বে আপনারা দেখতে পেরেছেন যে, তো আগের পর্বে আমরা দেখেছিলাম যে একটি বিচার সংঘটিত হয়, কিন্তু ওই বিচারটা কিন্তু এখন পর্যন্ত শেষ হয়নি। তো পরবর্তী পর্বে কি করতে চলেছে, তাহলে কি যে যাকে মার খেলেছে ওটাকে সে ধরতে পারবে? এই সব কিছু জানতে পারবেন আগামী পর্বে। কিন্তু আগামী পর্ব জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এইরকম আমরা নিত্য নতুন নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো আপনারা যেহেতু ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছেন, তো এখন আমরা বলে দেবো এই নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে। তো এই নাটকের পরবর্তী পর্ব আসতে চলেছে আর মাত্র 3 দিন পর, তার মানে আগামী শুক্রবার বিকাল 3:30 ঘটিকায় আপনারা এই নাটকটি পেয়ে যাবেন। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর বেশি বেশি কমেন্ট করলে আমরা নিত্য নতুন নাটকের আপডেট সবার আগে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।